সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে শীতের অফার। খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি ম্যাক্সম্যান ব্র্যান্ডের একটি কন্ডম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা ইনটেক অবস্থায় আসে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টটা আমি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই, আপনাদের দেখানোর সুবিধার্থে এটা আমি আগে থেকে খুলে রেখেছি। দেখুন, অনেকে সাবধানতার সাথে প্রোডাক্টগুলো দেখে এবং চেক করে কিনবেন। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকন হওয়াতে এটা হচ্ছে সফট, একেবারে সুপার সফট। সামনের মাথাটা দেখতে পাচ্ছেন রাউন্ড করা এবং হচ্ছে লকের জায়গাটা দেখুন একবার, লকের জায়গাটা খুবই মোটা, প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন 100% সিলিকন হতে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আপনাদেরকে একটু টেনে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণেও হতে পারে এটা, যাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনারা 30 থেকে 40 মিনিট কিংবা তারও অধিক আপনারা কাজ করতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে এই প্রোডাক্টটি ব্যবহারের গুরুত্বটা অনেক। আপনারা যদি প্রোডাক্টগুলো হাতে নেন তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টের গুরুত্বটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন এটার মধ্যে একটা ফোম দেওয়া আছে, ফোমটা আপনারা বের করে তারপর আপনাদের লিঙ্গটা এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, নিচে এইটাতে অন্ডকোষটা বের করে দিবেন, তাহলে এই প্রোডাক্টটা আপনার অঙ্গের সাথে ফিক্সড হয়ে যাবে। আপনারা কন্ডম যেভাবে পরেন ঠিক এভাবেই পরবেন। এটা পরা খুবই ইজি, হাতে নিলে আপনারা ঠিকঠাক মতো সুন্দর মতো পরতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম, 100%। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।